নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। তার কারণ হলো বন্ধুরা, পশ্চিমবঙ্গের এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে এলেই সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে মা বোনেদের জন্য সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। তবে এই মার্চ মাসের টাকা পাওয়ার ক্ষেত্রে মা বোনেদের একটি নতুন নিয়ম মানতে হবে। যে সকল মা বোনেরা মানবেন তারাই একমাত্র টাকা পাবেন। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসের টাকা পাওয়ার জন্য কী শর্ত পূরণ করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কাদের। তো চলুন দেখে নেই মার্চ মাসের টাকা কত তারিখ থেকে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে এবং মার্চ মাসে কি ডবল টাকা পাওয়া যাবে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার এই প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। ফেব্রুয়ারি মাসের টাকাও ইতিমধ্যে পেয়ে গেছেন মহিলারা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দেয়। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, কারণ প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস পাচ্ছেন তো পরের মাস আর পাচ্ছেন না। কী কারণে এই সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকল মহিলাদের চিন্তা দূর করে মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। মার্চ মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় বসে আছেন মা বোনেরা। বাংলার এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনেদের জন্য এবার সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 27শে ফেব্রুয়ারির পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে।
5 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। মার্চ মাসে 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা কিন্তু 27শে ফেব্রুয়ারির পর থেকে আপনাদের স্ট্যাটাসে নতুন আপডেট চলে আসবে এবং 5 তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। 5 তারিখ দুপুর 12টার পর আপনারা অ্যাকাউন্ট একবার চেক করবেন। আশা করি 5 তারিখ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে বলে দিই, এই মাসে কিন্তু নতুন মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে পারে। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যদি সব তাদের কাগজপত্র ঝাড়াই বাছাই হয়ে যায় তবেই তারা এই মাস থেকে টাকা পেতে শুরু করবেন। এরপর বলে দেব লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে কি না। দেখুন, বলা হয়েছে সম্প্রতি আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আসলে এখনও রাজ্য সরকারের তরফে এই টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো ঘোষণা হয়নি। অর্থাৎ এই বিষয়ে কিন্তু এখনও কোনো অফিসিয়ালি ঘোষণা হয়নি। আর যতদিন না ঘোষণা হবে ততদিন কিন্তু পর্যন্ত আপনারা এই 1000 1200 টাকা করেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। কোনো অতিরিক্ত টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাবেন না। সেই সঙ্গে বলে দিই, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা পেতে একটি শর্ত মানতে হবে। অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। তা না হলে কিন্তু এই মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।